কবি ধনঞ্জয় ঘোষালের কবিতা বিশ্ব ব্রহ্মাণ্ড এবং আমি। এক অনন্ত মহাশূন্যতা, আলোর জন্ম হয়নি তখনও, কেবলই অসীম সম্ভাবনা অপেক্ষা করছে এক ধাক্কার। তারপর হঠাৎ এক বিস্ফোরণ, মহাবিস্ফোরণ, জন্ম নিল সময় আর জমাট হিম, সেই সঙ্গে অগণিত তারাদের ঝাঁক, গ্যাস আর ধুলোর মেঘ পাক খেতে খেতে তৈরি হলো ছায়াপথ, নক্ষত্রমণ্ডল, গ্রহ, তারা, উপগ্রহ। কোটি কোটি বছর ধরে এই বিশ্ব ব্রহ্মাণ্ড বাড়ছে, ঠান্ডা হচ্ছে, জটিল থেকে জটিলতর হচ্ছে তার গঠন। আর আমি এই অসীমতার এক ক্ষুদ্র বিন্দুতে আমার বাস, একটি নীলচে সবুজ গ্রহে, যেখানে প্রাণের স্পন্দন আজও থেমে যায়নি। আমি হাঁটি, আমি দেখি, আমি অনুভব করি। আমার মনে প্রশ্ন জাগে, এই বিশালতার মাঝে আমার স্থান কোথায়? কেন?